আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে ডিসেম্বরের সাত তারিখ দুই হাজার পঁচিশ। তো প্রতি বছরই আমরা এই রকমের সময় আমরা মাদ্রাসার প্রচার প্রচারনার কাজ করে থাকি এবং এটা হচ্ছে আমরা নিজেরা নিজেরাই করে থাকি, আমাদের কলিগরা মিলে, আমাদের স্টাফরা মিলে। তো সেরকমই আজকে একটা দিন, সেটা হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ। পরীক্ষা শেষে আমরা মোটামুটি কিছু স্টিকার এবং হ্যান্ডবিল নিয়ে আমরা নেমে পড়ি। যেহেতু আমাদের বাইক আছে, তো এই জন্য আমাদের কাজটা অনেক সহজ হয়েছিল। এর আগে আমরা আমাদের কামারখালী ওই রুটে, তারপরে আরও অন্যান্য জায়গায় ঢোকার পরে আমরা অনেক গার্জিয়ানের বাসায় মেহমানদারি করেছি। তারপরে আমরা এই লেবুখালীর এই রুটটায় আসছি। তো আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা লেবুখালীতে যতটুকু সম্ভব যদি পারি লাগানোর পরে খাম্বা, তারপর হচ্ছে এই যে আমাদের খতিব সাহেব মামা, আমাদের মামার মসজিদ, পরিচালকের মামার মসজিদের সামনে যতটুকু সম্ভব লাগানোর পরে আমরা হচ্ছে ক্যান্টনমেন্ট গেট থেকে, মানে মূল গেট থেকে ওই একেবারে কৃষ্ণকাঠির ওদিকে যে রোডটা গেছে ওই রোডে আমরা লাগাবো এবং আনসার রোড হয়ে আমরা বের হয়ে আসব। তো সেই উদ্দেশ্যে আমরা এখন আছি হচ্ছে গিয়ে লেবুখালীতে। তো আমি, রাকিব সাহেব, তারপর রিয়াজ হুজুর এবং সাইম হুজুর আমরা মোটামুটি এর আগেও হচ্ছে গিয়ে ব্যানার টানাইছি, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসার সামনে টানাইছি, তারপর আমাদের মাদ্রাসার ওই পাশে নয়া রাস্তা আছে ওইখানে লাগাইছি, তারপরে আনসার রোডের সামনে লাগাইছি। তো ব্যানারের কাজগুলা করার পরে আমরা হচ্ছে গিয়ে স্টিকার এবং এই যে হ্যান্ডবিলের জিনিসগুলা লাগানোর জন্য আসছি। তো এখন এই মুহূর্তে আছি হচ্ছে লেবুখালীতে, লেবুখালীর একটা গলিতে আর কি, যেখানে হচ্ছে আমরা খাম্বায় মোটামুটি করে স্টিকারগুলো লাগাচ্ছি। এবং আমাদের এই হচ্ছে আমাদের স্টুডেন্ট, এরা হচ্ছে পরীক্ষা দিয়ে আসছে। তো এবং আর হ্যান্ডবিলগুলো যেগুলো হচ্ছে আমাদের হাতে আছে, এগুলো হচ্ছে আমাদের যে পরিচিত যে স্টুডেন্টগুলো আছে ওদের কাছে দিচ্ছি, বা আমাদের এলাকার প্রতিবেশী, তারপর মুরব্বীরা আছে তাদের কাছে দিচ্ছি, যেন তাদের যদি কোনো বাচ্চা থাকে, তাদের প্রতিবেশী থাকে, প্রতিবেশীর বাচ্চা থাকে, তাদের তাদের ছাত্রদের যেন তাদের নাতিপুতি যারা আছে তাদের যেন আমাদের মাদ্রাসায় দেয়। এ ইতিপূর্বে আমরা যে ব্যানারগুলো টানিয়েছি এগুলা হচ্ছে সাত আটটার মতো টানাইছি। তো এরপরে এখান থেকে যাওয়ার পরে আমরা মূল টার্গেট হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট গেটের পাশের যে রাস্তা। তো এইখানে আমরা এর আগে হচ্ছে একটা ব্যানার টানাই গিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে দেয়ালের পাশেই, মানে ক্যান্টনমেন্টের যে এরিয়া এর এইখানে। তো যথারীতি সাইম হুজুর আমরা পালাক্রমে যত খাম্বা আছে খাম্বায় হচ্ছে আমাদের স্টিকারগুলা, মাদ্রাসার স্টিকারগুলো লাগাচ্ছিলাম এবং আমাদের স্টুডেন্টের অনেকের বাড়ির পাশের যে দেয়াল বা বাড়ির দেয়াল, এই সব জায়গা আমরা বেশি পরিমাণে লাগাইছি যখন যেন মানুষের চোখে পড়ে। যদিও আমাদের মাদ্রাসার হচ্ছে চোখে পড়ার কিছুই নেই, মাদ্রাসার সুনাম সুখ্যাতি বাকেরগঞ্জের ভিতরে একটা অন্যতম মাদ্রাসা দুধলমৌ মোহাম্মদিয়া ইবতেদায়ী নুরানি এবং হেফজ মাদ্রাসা। তো এটার আসলে পরিচিতির কোনো দরকার পড়ে না। তারপরও দেখা গেছে প্রত্যেকটা মাদ্রাসায় আমাদের এই এই এরিয়ার ভিতরে তিনটা মাদ্রাসা আছে, আমাদেরটা সহ আরও দুইটা মাদ্রাসা আছে। তো তারা হচ্ছে মাইকিং করে, তারপর হচ্ছে বাড়ি বাড়ি যেয়ে তারপর ছাত্র কালেকশন করে। এই জিনিসটা হচ্ছে আমরা করি না। তো আমরা যেটা করি হচ্ছে আমরা কিছু হ্যান্ডবিল ছাপাই, কিছু ব্যানার ছাপাই এবং সেইটাই হচ্ছে আমাদের বাচ্চাদের কাছে দিয়ে দেই এবং এর মাধ্যমে আমাদের হচ্ছে প্রচার প্রচারণাটা হয়ে যায়। এবং যেহেতু আমাদের মাদ্রাসা হচ্ছে একেবারে রাস্তার পাশেই, হাইওয়ের পাশে, এবং খোলা মাঠও আছে, চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে উনি আর কি মাঠের ব্যবস্থা করছেন। তারপরে কি বলে এই যে ভবনের ব্যবস্থা করছে। তো এই পরিবেশের কারণেই আমাদের মাদ্রাসা এবং আমাদের পাঠদান, বিশেষ করে আমাদের পাঠদানের গুরুত্বের কারণেই আমাদের মাদ্রাসায় সবচেয়ে বেশি স্টুডেন্ট এই অঞ্চলের ভিতরে আছে। তো এই সার্থকতা হচ্ছে গিয়ে সবার, আমার আমাদের পরিচালকের, মূল পরিচালকের, তারপর যে প্রতিষ্ঠাতা প্রধানের, সবার, আমাদের সবার আর কি একা একান্ত প্রচেষ্টায়, সবার আর কি প্রচেষ্টায় এই এটা ই হয়েছে। তো এখন আমরা আছি হচ্ছে আনসার রোডে, প্রফুল্ল বিদ্যাপীঠের এই রোডে। ওই দিকের যত কার্যক্রম আমরা ওখান থেকে খাম্বা, তারপর হচ্ছে দেয়াল, এইসব জায়গায় যতটুকু সম্ভব পারছি আমরা লাগাইছি। এবং স্টিকার আমাদের কম ছিল, হ্যান্ডবিলগুলো ছিল, এগুলা বাচ্চাদেরকে দিয়ে দিছি, যত দোকান পাট আছে এইগুলাই হচ্ছে লাগাইছি। এখন আছে হচ্ছে আনসার রোড থেকে বের হয়ে যাচ্ছি। তো এইখানে মোটামুটি কায়দায় লাগানো, যেটা বিশেষ করে আমরা মূল ফটক মনে করেন দরজা, মনে করেন ঘরের বাসায় ঢুকতে দেয়ালে, তারপর হচ্ছে ফার্মেসির সামনে, দোকানে, এই সব জায়গায় হচ্ছে কি স্টিকারগুলো লাগাইছি। এবং আমরা এখন হচ্ছে আনসার রোড থেকে বের হয়ে যাওয়ার পথে এইখানেও আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে কি বলে আমাদের মাদ্রাসায় পড়ে। তো শেষ হচ্ছে হাজী খলিল আঙ্কেলের বাসার সামনে একটা স্টিকার, সেটা লাগাই যাচ্ছে, এইটাই সম্ভবত শেষ স্টিকার। এবং এখান থেকে বের হয়ে আমরা সোজা মাদ্রাসায় চলে যাব। এবং আজকে চিন্তা আছে যে আমরা এর পরের যে ভিডিও আছে এইটাই দেখবেন, আমরা এর পরে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব সারছি বাকেরগঞ্জ গিয়া। তো মাদ্রাসায় আসার পরে যেটা হচ্ছে আমরা বাকেরগঞ্জ গিয়ে খাওয়া দাওয়া সারছিলাম, এইটার ভিডিও পরে আসতেছে।